আসসালামু আলাইকুম। আমরা মাঝে মধ্যে ডিসকাউন্ট দিয়ে থাকি। হ্যাঁ, আজকে ডিসকাউন্ট চলতেছে এক্সপি পিনের 10 পিনের রিসেলার নিলে আপনারা 200 টাকা কম পাইবেন আগের রেট থেকে। তো আরও আমি আপনাদের কিছু বিস্তারিত জানাচ্ছি যে আমাদের আরও অন্যান্য ভিপিএনে যাওয়াই ফ্রি, জেন ফ্রি, সালাম ফ্রি চালানো যায়। হ্যাঁ, যারা আমাদের কাছ থেকে বিজনেস নিয়ে রিসেলার নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আমাদের বিভিন্ন দেশে চলে, হ্যাঁ, কাতারে চলে। তো আমরা একটা অফার দিচ্ছি যে নতুন যারা একবারে আমাদের চেনেন না, জানেন না, হঠাৎ করে তো আমাদের পেমেন্ট করতে আপনাদের একটা মনের মধ্যে সন্দেহ জাগতে পারে যে হ্যাঁ, আমি সঠিক জায়গায় থেকে রিসেলারটা নিচ্ছি কিনা ভুল জায়গায় থেকে নিতেছি। অনেকজনা আপনার টাকা নিয়ে টাকা মেরে দেয়। সেই ক্ষেত্রে আমরাই শুধু অপরিচিত জন যারা আমাদের চেনেন না, জানেন না, তাদেরকে আমরা বাকিতে পিন দিই। মানে আমাদের কাছ থেকে আপনার পিন নেবেন, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, তার মানে আপনার কোনো রিস্ক নেই। আপনারা আমাদের কাছ থেকে পিন নেবেন, পিন নিয়ে বিক্রি করে হ্যাঁ তারপরে আপনারা পেমেন্ট করবেন। ধরেন আমাদের কাছ থেকে একটা এক্সভিপিএনের সিঙ্গেল ডিভাইস 600 টাকা দিয়ে নিলেন, নেওয়ার পরে আপনি কাউকে 700 টাকায় বিক্রি করলেন, তাহলে আপনার 100 টাকা লাভ থাকলো। হ্যাঁ, পরে আপনারা আমাদের ওই যে আমাদের যে রেট, ওই রেটটা আপনারা পেমেন্ট করে দেবেন, ঠিক আছে। তো আমি আপনাদের রিসেলার লগ ইন করে দেখাচ্ছি। যারা রিসেলার নেবেন, হ্যাঁ আপনারা আমাদের মেসেজ করবেন, মাঝে মধ্যে আমরাই ছাড়টা দিই 200 টাকা করে 10 পিনের রিসেলার। হ্যাঁ, রিসেলার যদি আপনারা নেন, হ্যাঁ কীরকম হবে দেখাচ্ছি। এটা হচ্ছে 5 ডিভাইস, হ্যাঁ 5 ডিভাইসের পিন। এইখানে থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন, হ্যাঁ কয় মোবাইলে চালাইতেছে, এইখান থেকে ডিভাইস কন্ট্রোল করতে পারবেন, দুইটা মোবাইলে চালাইতেছে। এরকম আপনারা 5 ডিভাইসের পিন নিলে আপনার 5টা মোবাইল চালাইতে পারবেন, 3টা অ্যান্ড্রয়েড আর 2টা আইফোন, এইভাবে 5টা। এখন আমরা চলে যাব রিসেলার। হ্যাঁ, যদি আপনারা রিসেলার নেন এরকম একটা লিঙ্ক থাকবে, হ্যাঁ এই লিঙ্কে ক্লিক করে আপনারা রিসেলারে লগ ইন করে এইভাবে আপনারা এই যে ইউজার পাসওয়ার্ড দেখতে পাবেন এইখানে, হ্যাঁ কপি করবেন, কপি করে কাস্টমারকে দিয়ে দেবেন। দেখেন আজকে হচ্ছে 12/7/2025-এ আমি পিন কিনলাম, এই যে এরকম করে কপি করে কাস্টমারকে দিয়ে দেবেন। আমাদের হচ্ছে ইনঅ্যাক্টিভ পিন 27টা আছে। হ্যাঁ, যারা রিসেলার নিতে চান, হ্যাঁ রিসেলার এখানে অপশন পেয়ে যাবেন, অসংখ্য অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা পিন কিনতে পারবেন। হ্যাঁ, এখান থেকে পিন কিনবেন, যাতে পিন দরকার বা আপনাদের রিসেলারে যে <clears throat> pin কিনতে গেলে ব্যালেন্স লাগে, ব্যালেন্স দরকার, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, যত পিন কিনবেন এই পিনগুলো আপনার এই যে ক্লায়েন্ট, হ্যাঁ ক্লায়েন্টের মধ্যে থাকবে, এখানে যাবেন, যাওয়ার পরে আপনারা কপি করবেন আর কাস্টমারকে দেবেন। আর এই পিন হচ্ছে ইনঅ্যাক্টিভ, যখন কানেক্ট করবেন তখন থেকে মেয়াদ শুরু হবে। হ্যাঁ, আর এই যে পিনের পাসওয়ার্ড যদি এখান থেকে চেঞ্জ করতে চান, এখান থেকে চেঞ্জ করতে পারবেন। কোনো কাস্টমারে যদি মনে করেন পিন নেওয়ার পরে টাকা দিল না, এভাবে চেঞ্জ করে দেবেন পাসওয়ার্ড। হ্যাঁ, আর হচ্ছে এখান থেকে আপনি কপি করে কাস্টমারকে দেবেন, কাস্টমার যখন মোবাইলে কানেক্ট করবে তখন থেকে ডেট শুরু হবে। হ্যাঁ, এইভাবে ইউজার পাসওয়ার্ড, ওপর কাটে ইউজার, নিচেরটা পাসওয়ার্ড, এইভাবে কাস্টমারকে দিয়ে দেবেন। তো এই হচ্ছে সুবিধা। যাদের X VPN লাগবে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন হচ্ছে 10 পিন যদি রিসেলার নেন, 10 পিনের রিসেলার 200 টাকা ডিসকাউন্ট। 10 পিনের ছাড়া কমে রিসেলার হয় না, 10 পিনের কমে কোনো রিসেলার হয় না। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।